Banglar Shiksha পোর্টালে কাজ করতে গিয়ে প্রায় প্রত্যেকেই বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন। গতকাল আমি শেয়ার করেছি তরুণের স্বপ্ন স্কিমের ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে গিয়ে আধার ওটিপি আসছে না। বাংলার শিক্ষা পোর্টালে আজকে কাজ করতে গিয়ে দেখলাম আরও এক নতুন সমস্যা এসে হাজির। বাংলার শিক্ষা পোর্টালে কাজ করতে গিয়ে নতুন কি সমস্যা এসে হাজির হলো, সেই সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন কিনা সেগুলি শেয়ার করবেন। আজকে আমি আমার কাজ করতে গিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যা শেয়ার করব। এখানে আমি banglar shiksha portal ওপেন করে নিয়েছি। এরপর এখানে ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করব। এখানে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড লিখে সাইন ইন করব। এরপর এখানে 4 ডিজিটের মোবাইল ওটিপি লিখব। এখানে ওটিপি লিখলাম, তারপর নিচে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব। ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে বাংলা শিক্ষা পোর্টালের বিদ্যালয়ের ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর তরুণের স্বপ্ন স্কিমের কাজ করতে গিয়ে কি সমস্যা নতুন তৈরি হয়েছে সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ শেয়ার করব। তরুণের স্বপ্ন স্কিমের ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার ক্ষেত্রে এখানে যে বাঁ দিকে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে তরুণের স্বপ্ন স্কিম এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে ভেরিফিকেশন অফ বেনিফিশিয়ারি এই অপশানটিতে ক্লিক করব। সেন্ডিং ওটিপি, সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের প্রধানের আধার লিঙ্কড মোবাইলে ওটিপি চলে গেছে। গতকাল সমস্যা হয়েছিল আধার ওটিপি আসছিল না। এখানে মোবাইলে আজকে আধার ওটিপি এসেছে। এরপর 6 ডিজিটের এই আধার ওটিপি এখানে পুট করব এবং ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব। এখানে ওটিপি লিখলাম, তারপর নিচে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করব। Verifying OTP, log in failed, try again later. বর্তমানে আজকে এই সমস্যার সৃষ্টি হয়েছে। গতকাল আধার ওটিপি আসছিল না, কিন্তু আজকে আধার ওটিপি আসছে। তবে আধার ওটিপি পুট করার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করলে লগ ইন আজকেও হচ্ছে না। Log in failed, please try again later, এই কথাটি বারবার স্ক্রিনে ভেসে আসছে। লগ ইন কোনোভাবেই করা যাচ্ছে না, আধার লগ ইন কোনোভাবেই করা যাচ্ছে না। সেক্ষেত্রে আধার লগ ইন না হওয়ার জন্য তরুণের স্বপ্ন স্কিম ছাড়াও আরও 11-এর চেকলিস্ট, যে চেকলিস্ট কারেকশনের কাজ সেটিও করা যাচ্ছে না। তাছাড়া অন্যান্য ছাত্রছাত্রীদের কারেকশন থাকলে সেই কাজটিও করা সম্ভব হচ্ছে না। বর্তমানে বাংলার শিক্ষা পোর্টালে আধার লগ ইন না হওয়ার জন্য বাংলার শিক্ষা পোর্টালে কোনো ছাত্রছাত্রীর profile correction, bank account update কিছুই করা যাচ্ছে না।
এদিকে বলা হয়েছে 8ই আগস্টের মধ্যে ক্লাস 11-এর তরুণের স্বপ্ন স্কিমের জন্য ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপডেট করতে হবে। পোর্টালের এই অবস্থায় কিভাবে কাজ করা সম্ভব হবে, প্রত্যেকেই সমস্যায় পড়েছেন। বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে কাজ করতে হলে অবশ্যই খুবই দ্রুত বাংলা শিক্ষা পোর্টালের আপগ্রেডেশন প্রয়োজন। বাংলা শিক্ষা পোর্টালে কাজ করতে গিয়ে বাংলা শিক্ষা পোর্টালের নতুন সমস্যাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।